Good morning, good morning to everyone. তো তোমাদেরকে সকলকে স্বাগত জানাই আর একটা ইন্টারেস্টিং অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। তো আজকে আমরা ভারতবর্ষের এমন একটা জায়গা নিয়ে কথা বলতে চলেছি যেটি সম্পর্কে মানুষের কিউরিওসিটি খুব বেশি থাকলেও যেটা সম্পর্কে আলোচনা খুবই কম হয়ে থাকে। হ্যাঁ, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই andaman nicobar দ্বীপপুঞ্জের এই যাত্রায়। andaman nicobar দ্বীপপুঞ্জ বঙ্গোপসাগরের একটি অত্যাশ্চর্য দ্বীপপুঞ্জ। তার ঐতিহাসিক সমুদ্র সৈকত এবং বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রের জন্য সুপরিচিত। ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপপুঞ্জটি প্রায় 570টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র 37টিতে জনবসতি লক্ষ্য করা যায়। এই দ্বীপপুঞ্জটি ভারতের ইতিহাসে একটি উল্লেখযোগ্য স্থান দখল করে রেখেছে। পোর্ট ব্লেয়ারের সেই সেলুলার জেল, যা কালাপানি নামেও পরিচিত, ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় ত্যাগের একটি মর্মান্তিক অনুস্মারক হিসেবে এখনো দাঁড়িয়ে রয়েছে। উপনিবেশিক সময়ের এই কারাগারে একসময় অনেক মুক্তিযোদ্ধা বন্দী ছিল। তবে জাপানের কাছ থেকে পাওয়া এই andaman nicobar দ্বীপপুঞ্জটি প্রকৃতি প্রেমীদের কাছে একটি স্বর্গের সমতুল্য। অবশ্যই যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের কাছে তো জাস্ট চুমু। এবং দ্বীপপুঞ্জের রাধানগর সমুদ্র সৈকতটি প্রায়শই বিশ্বের সেরা কিছু সমুদ্র সৈকতের তালিকায় নিজের জায়গা দখল করে নেয়। তার সাথে সেই কাঁচের মতো স্বচ্ছ জল এবং নরম সাদা বালির সৈকতটিও নিজেকে গর্ব করে। দ্বীপগুলির চারপাশে প্রাণবন্ত সেই প্রবাল প্রাচীরগুলি সামুদ্রিক জীবনের সাথে মিশেছে এবং এটি একটি স্কুবা ডাইভিং এর জন্য শীর্ষ গন্তব্যে পরিণত হয়েছে। Mahatma Gandhi marine national park এবং তিনকে island হলো জলের নিচে বিস্ময়গুলিকে অন্বেষণ করার জন্য একটি সেরা জায়গা। সামুদ্রিক সৈকতকে ছাড়িয়ে দ্বীপগুলি ঘন গ্রীষ্মমণ্ডলীয় রেন ফরেস্টে আচ্ছাদিত। The Great Nicobar Biosphere Reserve হলো একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যা স্থানীয় nicobar মেগাপোড এবং andaman বন্য শুয়োর সহ অন্যান্য বন্যপ্রাণীর জন্য পরিচিত। andaman nicobar দ্বীপপুঞ্জে বেশ কিছু আদিবাসী জনবসতিও রয়েছে, যাদের মধ্যে কিছু সেন্টিনেলিজের মতো বিচ্ছিন্নভাবে বসবাস করে এবং নিজেদের ঐতিহ্যগত জীবনধারাকে বজায় রাখে। এদের গোপনীয়তাকে সম্মান করা এবং তাদের এই গোপনীয়তাকে বজায় রাখা আমাদের সকলের কাছেই খুবই গুরুত্বপূর্ণ।
উফ, কি গরম! তো তোমাদের সাথে এই গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবে কোন জিনিসটা তোমাদের ভালো লাগছে, এবং যারা নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে যাও। দেখো তোমাদের মধ্যে কতজন সাবস্ক্রাইব করো না কিন্তু ভিডিও দেখছো, প্লিজ এই ভাইটাকে তো একটু সাপোর্ট করো। চলো, সাম্প্রতিক বছরগুলিতে দ্বীপগুলির প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যকে সংরক্ষণ করার জন্য ইকোট্যুরিজম এবং টেকসই অনুশীলনের ওপর ক্রমবর্ধমানভাবে জোর দেওয়া চলছে। দায়িত্বশীল পর্যটন শিল্পকে উন্নীত করার প্রচেষ্টা করা চলছে, যাতে এই দ্বীপপুঞ্জগুলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আদিম আশ্রয়স্থল হয়ে থাকে। পাহাড়, সমুদ্র, বনভূমি এই সবগুলি মিশ্রিত একটি অ্যাডভেঞ্চারাস পূর্ণ জায়গা হলো andaman নিকোবর দ্বীপপুঞ্জ। আপনি যদি প্রকৃত অ্যাডভেঞ্চার লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই দ্বীপপুঞ্জগুলিতে ভিজিট করা উচিত এবং সেই সাথে প্রকৃতির খুব কাছাকাছি যেতে এবং অবিস্মরণীয় অভিজ্ঞতার সাক্ষী থাকতে অবশ্যই andaman নিকোবর দ্বীপপুঞ্জ একটি সেরা গন্তব্য। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং andaman নিকোবর দ্বীপপুঞ্জ আপনাকে গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গের মুগ্ধতা প্রেরণ করতে সক্ষম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা ছোট্ট সারপ্রাইজ তোমাদের জন্য অপেক্ষা করছে, সেটার জন্য তোমাকে অবশ্যই এই চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে যেতে হবে। আর চলো খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন টপিকের সাথে নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য stay safe, dream big and thanks for watching. Bye.